আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা, কেমন আছেন সবাই? I hope, আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন। আপনাদের দোয়া আর আল্লাহ তাআলার অশেষ রহমতে আমি ফারহানও কিন্তু অনেকটাই ভালো আছি। আর সেই ভালো থাকার সাথে আপনাদের সাথেও সেই ভালো মুহূর্তগুলো শেয়ার করার জন্য আমি ফারহান কিন্তু চলে আসছি সরাসরি। সো অবশ্যই ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখবেন, না হলে বুঝবেন না। এখন সময় হচ্ছে এগারোটা তেত্রিশ মিনিট। এই এগারোটা তেত্রিশ মিনিটে আমি অফিসে ছিলাম। হঠাৎ করে আমার এক ফ্রেন্ড আমাকে কল করে বলল, এক ব্যাগ ব্লাড লাগবে, বি পজিটিভ। তো আমি আমার ফ্রেন্ডকে বললাম যে যেহেতু আমারও বি পজিটিভ, তো আমারও সময় হয়ে গেছে, ওকে আমি দিতে প্রস্তুত। তো এই কথা বলে আমি আমার স্যারকে বললাম। স্যারকে বলার পর স্যার আমাকে গেট পাস দিল এক ঘন্টা। সো গেট পাস নিয়ে আমি কিন্তু রওনা হয়ে গেছি মেডিকেলের উদ্দেশ্যে। ওকে, আপনাদের সাথে কিছু কথা শেয়ার করা যাক। আপনারা যারা আমার শুভাকাঙ্ক্ষী বা আমার ফেসবুক ফ্রেন্ড আছেন, আপনারা অবশ্যই এতটুকু জানেন যে আমি ছোটোখাটো একটা ব্লাড ফাউন্ডেশন নিয়ে কাজ করি। সেই ফাউন্ডেশনের থেকেই আমি সব সময় ব্লাড দিতে ইচ্ছুক, আমার সময়ের সাথে সাথে আমি দেওয়ার চেষ্টা করি। তো এটা হচ্ছে আমার দ্বিতীয়বার, আর ফ্রেন্ড বলা মাত্রই আমি না করতে পারলাম না। তো তাই আমরা চলে আসলাম ইন্টারন্যাশনাল মেডিকেল কলেজ অ্যান্ড হসপিটালে। তো যাই হোক, একটাই কথা বলবো যে আমাদের স্লোগানটা একটাই, আমার রক্তে বাঁচবে প্রাণ, করবো না কেন রক্তদান। এই স্লোগান নিয়েই আমরা আছি এবং কি থাকবো ইনশাল্লাহ, যতদিন আছে এই দেহে প্রাণ। রক্তদানের ছবি বা ভিডিও বিজ্ঞাপন হিসেবে নয়, মানবতার মডেল হিসেবে উপস্থাপন করা, যাতে আপনারা উৎসাহিত হন এবং কি এগিয়ে আসুন রক্তদানে। রক্তদান ধর্মীয় দিক থেকেও অত্যন্ত পূর্ণ ও সোয়াবের কাজ। এটি এমন একটি দান যার তাৎপর্য সম্পর্কে পবিত্র কোরআনের সূরা মায়েদার বত্রিশ নম্বর আয়াতে বলা হয়েছে, একজন মানুষের জীবন রক্ষা করা সমগ্র মানব জাতির জীবন রক্ষা করার মতো কাজ এটি। আসলে সব ধর্মই রক্তদানকে উৎসাহিত করা হয়েছে। নিঃসন্দেহে এটি একটি বড় ইবাদত। তাই আমি সকলকে আহ্বান জানাচ্ছি যে আপনারা সবাই রক্ত দিন, রক্ত দিয়ে একটা জীবন বাঁচান। একটা জীবন বাঁচানো মানে সমগ্র জাতিকে বাঁচানোর সমান সওয়াব। তাই আমি সবাইকে আহ্বান জানাচ্ছি, আসুন আমরা নিজেরাও রক্ত দিই, অন্যকে রক্ত দিতে উৎসাহিত করি। ধন্যবাদ সবাইকে আমার ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখার জন্য। যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে অন্যকেও দেখার সুযোগ করে দিন। তার সাথে কমেন্ট করে আমার সাথেই থাকবেন। ইনশাল্লাহ নতুন নতুন ভিডিও পেতে আমার আইডিটাকে ফলো করে রাখবেন। দেখা হবে নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।